এই বাজেট হলো আরেকটা জনবিরোধী, অন্তঃসারশূন্য, উদ্দেশ্যহীন বাজেট। গত সাত বছর ধরে যে ছোট্ট একটা অংশ লুটেপুটে খাচ্ছে, তাদের আখের গোছানোর আরো সুযোগ করে দেওয়ার জন্যই এরকম ভাবে কতগুলো স্কিম বাজেটে সাজানো হয়েছে। রাজ্যের সামগ্রিক বিকাশে, পরিকাঠামো উন্নয়নে, কর্মসংস্থানে, মানুষের জীবন যন্ত্রণা লাঘবে এই বাজেটে কোনো কাজ লাগবে না। এটা একটা ব্যর্থ এবং দিশাহীন বাজেট বলে প্রাথমিকভাবে বাজেটের উপর প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আগামী সোমবার থেকে বাজেটের উপর আলোচনা শুরু হবে।
এটা আরেকটা জনবিরোধী, অন্তঃসারশূন্য, উদ্দেশ্যহীন এবং যে গত ষাটটা বছর ধরে যে ছোট্ট একটা অংশ লুটে পুটে খাচ্ছে নানাভাবে, তাদেরই আখের গোছানোর সুযোগ করে দেওয়ার জন্য এরকমভাবেই কতগুলো স্কিম সাজানো হয়েছে। এ রাজ্যের সামগ্রিক বিকাশে, পরিকাঠামো উন্নয়নে, কর্মসংস্থানে যারা পশ্চাৎপদ অংশের মানুষ তাদের জীবন যন্ত্রণা লাঘবে এই বাজেট কোনো কাজে লাগবে না। এটা আরেকটা যে ব্যর্থ বাজেটে পরিণত, মানে ব্যর্থ বা একটা দিশাহীন বাজেট, এটাই হলো প্রাথমিক প্রতিক্রিয়া।